GearLaunch একটি print on demand market place. Teespring, Redbubble, TeePublic, তারপর টিজিলি, ক্যাফে প্রেস, এই মার্কেট প্লেসগুলোর পাশাপাশি আপনারা কিন্তু GearLaunch এও কাজ করতে পারেন, কারণ GearLaunch অনেক পপুলার একটি print on demand মার্কেট। এখানে যদি আপনারা কাজ করেন, আশা করা যায় যদি ভালো মার্কেটিংটা করতে পারেন, এখানেও খুব একটা ভালো সেল নিয়ে আসতে পারবেন। তো এখানে যে যে প্রোডাক্টগুলো বিক্রি হয় আমি একটু দেখাই আপনাদের। এই যে প্রোডাক্ট থেকে আমি যদি GearLaunch স্ট্যান্ডার্ডে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বেস্ট সেলার, এই যে এগুলো হচ্ছে সামার কালেকশন, ক্রিসমাস, মানে ইভেন্ট বেস যে প্রোডাক্টগুলো সেগুলো এখান থেকে সার্চ করে বের করা যাবে। আসল প্রোডাক্ট হচ্ছে এগুলো অ্যাপারেল, তারপর ওয়াল আর্ট, হোম এবং লিভিং অ্যাক্সেসরিজ অ্যান্ড স্টেশনারি, এই যেমন টি শার্ট আছে, হুডি আছে, হ্যাঁ, মাস্ক, তারপর tank tops, T shirt, sweater shirt, তারপর এগুলো আছে পোস্টার, ক্যানভাস, এই যে ফ্রেম, প্রিন্টস, আর্ট প্রিন্টস, মানে ওয়াল আর্টের মধ্যে এগুলো আর কি। তারপর বাসা বাড়ির জন্য যেগুলো লাগে, যেমন মগ ডিজাইন, তারপর টাম্বলার্স, তারপর এই যে পিলো আছে, হ্যাঁ, মানে অনেক প্রোডাক্ট এদের। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে ওদের, বুঝলেন, মানে GearLaunch এর প্রোডাক্ট। আর ওদের যে প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে, আমি একটু আপনাদের বোঝাচ্ছি যে প্রিন্ট অন ডিমান্ড কীভাবে কাজ করতে হয়। যেমন এই যে এই প্রোডাক্টটা কিন্তু ওদের, ঠিক আছে, আর আপনার হচ্ছে এই ডিজাইনটা। তাহলে আপনি এই ডিজাইনটা করবেন, করে ওদের প্রোডাক্টের সাথে অ্যাডজাস্ট করে মার্কেটিং করতে হবে। যদি সেল আসে তাহলে পার সেলে আপনি প্রফিট পাবেন, আপনাকে কিছুই করতে হবে না। আপনাকে ধরেন কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছাই দিতে হবে না, তারপরে আপনাকে কোনো ফ্যাক্টরি থেকে আপনাকে এই যে মগগুলো কিনে নিতে হবে না, তারপরে আপনার ধরেন এই যে প্রিন্ট যে করতে হয়, এই প্রিন্টটাও আপনার করতে হবে না। সব কিছুই করবে হচ্ছে GearLaunch কোম্পানি। জাস্ট খালি আপনাকে ডিজাইন করতে হবে সুন্দর সুন্দর, ওদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে অ্যাডজাস্ট করে আপনার যে স্টোর থাকবে সেই স্টোরের প্রোডাক্টগুলোকে মার্কেটিং করবেন। আর মার্কেটিং করে যদি সেল আসে তাহলে আপনার দেখবেন যে ভালো একটা ইনকাম হবে। আর বলি, আমার ইউটিউব চ্যানেলে এই যে print on demand নিয়ে আমি আরও ভিডিও আপলোড করছিলাম। দেখেন এখানে টি স্প্রিং, টি পাবলিক, রেড বাবল, তারপর টিজিলি, হ্যাঁ, তারপর এদিকে যদি যাই ক্যাফে প্রেস নিয়েও ভিডিও আছে। তো এই ভিডিওগুলোও দেখবেন আপনারা, কারণ এগুলো হচ্ছে ভালো ভালো মার্কেট প্লেস, এগুলো থেকেও ভালো সেল আসে। তো আমার স্টুডেন্টগুলো অনেকেই কাজ করতেছে, আমিও কাজ করতেছি, অনেকেই ভালো সেল পাচ্ছে কিন্তু, ঠিক আছে। যেমন টি পাবলিক, তারপর রেড বাবল, এগুলোতে অর্গানিকভাবেই সেল হয়। মার্কেটিং নিয়েও আমার অনেক ভিডিও আছে এখানে, আপনারা যদি এখানে আসেন, এই যে print on demand marketing, Facebook marketing, Instagram marketing, Twitter, তারপরে পিন্টারেস্ট, ইউটিউব, টিকটক, সব মার্কেটিংয়ের ভিডিও এখানে পাবেন, এগুলো দেখবেন। যেহেতু আমরা গ্রাফিক ডিজাইনার, আমাদের কিন্তু এই প্ল্যাটফর্মগুলোতেই কাজ করতে হবে। আর অ্যাক্টিভের পাশাপাশি প্যাসিভটাকেও ধরে রাখবেন। যেমন অ্যাক্টিভ মার্কেট হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, হ্যাঁ, কেওয়ার্ড, ফ্রিল্যান্সার, আপনার মাইক্রোস্টক সাইটগুলোতেও কাজ করেন, তারপর print on demand সাইটেও কাজ করেন। এগুলো হচ্ছে একজন গ্রাফিক ডিজাইনার যারা আছে তাদের মার্কেট প্লেস। তো চলুন আমরা আজকে দেখি যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। আমি যদি গিয়ার লাঞ্চে ক্লিক করি, আপনারা এইরকম পাবেন। গিয়ার লাঞ্চে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন যে W W dot gear launch dot com, এরকম করে টাইপ করবেন। এখানে টাইপ করলে এরকম আপনারা ইন্টারফেস পাবেন। তখন প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর স্টোর সেট আপ করতে হবে। আমি ধাপে ধাপে সব কিছুই দেখাবো, ওকে? আপনাদের আমি সব কিছুই দেখাবো। আর এদের অনেক কিছু আছে যে প্রোডাক্টগুলো। তারপর একটু নিচে আসি, আমি যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন এদের কাস্টমার, তারপর কতগুলো প্রোডাক্ট এরা সেল করতেছে, এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপরে একটু নিচে আসি, এদের যে ক্লায়েন্টগুলো আছে, এই দেখেন কানাডা, তারপরে ইউনাইটেড স্টেট, হ্যাঁ, মানে সব জায়গা থেকেই আছে। রাশিয়া, আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, এই অস্ট্রেলিয়া, সব জায়গা থেকেই মানুষ কেনাকাটা করে এখানে বা কাজ করে। তো চলুন আমরা একটু দেখি যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে আপনাকে যেতে হবে এই যে সাইন আপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বলছে যে লগ ইন, হ্যাঁ, লগ ইনের কথা বলছে।
তো আমরা একটা কাজ করি, এখানে লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিক করার পরে আমি আমার একটা ইমেল এখানে সিলেক্ট করি। এখানে একটা ইমেল সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। আচ্ছা, এখন আপনাকে এখানে যাবতীয় তথ্যগুলো দিতে হবে। তো দেখেন এখানে বলছে যে GearLaunch seller registration form. আপনি যেহেতু আপনার প্রোডাক্টকে সেল করবেন, তাহলে আপনাকে প্রথমেই আপনাকে এখানে আপনার স্টোর কি নামে স্টোর খুলবেন, তারপর আপনার কোম্পানির নাম কি, এগুলো দিতে হবে। কোম্পানির নামটা অপশনাল হিসেবে রাখছে। এই সব কিছু তথ্য দিয়ে আপনাকে কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে ওদের কাছে সাবমিট করতে হবে। তো আমি ধাপে ধাপে আপনাদের দেখাই দিচ্ছি যে কিভাবে এখানে করতে হবে। তার আগে একটু বলে দেই, আপনারা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করবেন, নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করবেন। এই ব্র্যান্ডটাকেই আপনারা মনে করেন আপনাদের মার্কেটিং করবেন, হ্যাঁ, আর এই ব্র্যান্ড দিয়েই সব কিছু থাকবে। যেমন আমার ব্র্যান্ড হচ্ছে জিআর স্টাইল হাইপ, এই নাম দিয়েই আমার সব কিছু আছে, সব স্টোর, যেমন এই যে spread shirt, T spring, red bubble, হ্যাঁ, টি পাবলিক, সব কিছু এই নামেই আছে। আর আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো এই নামে আছে। আমি মার্কেটিং করার সময় কিন্তু এটা দিয়েই মার্কেটিং করি, হ্যাঁ, এই নামটার অ্যাকাউন্টগুলো দিয়েই মার্কেটিং করি। নিজস্ব একটা ব্র্যান্ড থাকা ভালো। আর ব্র্যান্ডটা যখন পপুলার হবে তখন দেখবেন যে আপনাকে মানুষ এমনিতেই চিনবে। যদি মার্কেটিংও না করেন, অনেকে বলবে যে না, জিআর স্টাইল হাইপে অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ওখানে আমি যাব, হ্যাঁ ঠিক আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আমি প্রোডাক্ট কিনবো আর কি। হ্যাঁ, তো আমি এটাই দিচ্ছি। স্টোরের নাম হবে জিআর স্টাইল হাইপ, ঠিক আছে, এটা হচ্ছে আমার স্টোরের নাম। তারপর এখানে কোম্পানি এটাই দিব, কারণ এটাই আমার কোম্পানি। অ্যাড্রেস অবশ্যই আপনার অরিজিনাল অ্যাড্রেসটা এখানে ইউজ করবেন। আমি দিয়ে দিচ্ছি আমার পার্সোনাল অ্যাড্রেসটা। প্রথমে গ্রাম দিবেন, তারপর পোস্ট দিবেন। আচ্ছা, এটা দিলাম। এখন আমি এখানে আসি, বাংলাদেশটাকে সিলেক্ট করব। এই যে বাংলাদেশ, এখানে আপনাকে দিতে হবে হচ্ছে আপনার বিভাগ, আমি রংপুর দিয়ে দিচ্ছি। তারপর এখানে পোস্ট কোড, তারপর এখানে সিটি দিব, তারপর ফোন নাম্বার দিতে হবে। হ্যাঁ, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমার। হুম আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দিলাম। এখন এখানে সোশ্যাল মিডিয়া পেজ, তো একটা কাজ করি, আমার যে এই জিআর স্টাইল হাইভ আছে এটার একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপর এখানে বলছে যে please select an age group, তাহলে আমার বয়স কত? তাহলে আমার বয়স হচ্ছে পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে যেহেতু আছে এটা আমি দিয়ে দিলাম। আর এখানে how did you hear about us, মানে ওদেরকে কিভাবে খুঁজে পাইছেন আর কি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওদেরকে খুঁজে পাইছি। আর এখানে জব ফিল্ড বলছে, ঠিক আছে, জব ফিল্ড এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। জব ফিল্ড হচ্ছে গ্রাফিক ডিজাইন দিয়ে দিই। ওকে, হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু আপনাদের দেখাচ্ছি। আবার আপনার রিয়েল নাম দিবেন, আপনার ইমেল তো থাকবেই। তারপর এখানে আপনার যেটা ব্র্যান্ড আর কি, সেই ব্র্যান্ডটার নাম দিবেন, ঠিক আছে। আপনি আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করে দিবেন। কোম্পানি দিলে হয় না দিলে হয়, আমি এটা দিলাম, আমার অ্যাড্রেসটা দিলাম, কান্ট্রি, সব কিছু ঠিক আছে। আচ্ছা, এখানে প্লাস এইট এইট নাম দিলেও হবে, জিরো দিলে জিরো ওয়ান সেভেন এখান থেকে শুরু করলেই হবে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দিছি, অ্যাস, তারপর social media, graphic design. Okay, এখন আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এই দেখেন ওদের যে অ্যাগ্রিমেন্টগুলো আছে এগুলো পারলে একটু পড়ে নেবেন। এখন আমি আই অ্যাকসেপ্টে ক্লিক করলে আমার অ্যাকাউন্ট খোলাটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনাকে এখন কি করতে হবে, আপনার একটা স্টোর সেট আপ করতে হবে। তো এই স্টোর সেট আপটা আমি এর পরের আরেকটা ভিডিওতে দেখাবো। এটা যদি দেখাই অনেক বড় একটা ভিডিও হবে, তো অবশ্যই পরের ভিডিওটা আপনারা দেখবেন কিভাবে আপনাদের ডোমেইন কিনতে হবে, হ্যাঁ, তারপর কিভাবে আপনি এখানে আপনার এই যে ব্যানার, তারপর লোগো, হ্যাঁ, আপনার ফেভিকন, এগুলো সুন্দরভাবে ক্রিয়েট করে আপনি এখানে সেট আপ করতে পারবেন। আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আজকে এই পর্যন্তই থাকলো, ঠিক আছে। সবাই এই অ্যাকাউন্টটা খুলে নেবেন, হ্যাঁ, আর এই এরপরে ভিডিওটা অবশ্যই দেখবেন।